আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্যস্ততার কারণে খুব বেশি অনিয়মিত হয়ে গেছি। ফেসবুকে যদিও নিয়মিত পোস্ট করছি, কিন্তু ইউটিউবে একদমই পোস্ট করা হচ্ছে না। আসলে রমজানের আগে এই সময়টা অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটছে আমার। সময়গুলো যেন আমি খুঁজেই পাচ্ছি না। তিন দিন স্কুল বন্ধ পেয়েছি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, শিবরাত্রি, সব কিছু মিলিয়ে তিন দিনের একটা বন্ধ পেয়েছি। এই বন্ধগুলো যেন কিসের উপর দিয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। অনেক বেশি ব্যস্ত সময় কাটছে আমার। রান্নাবান্না, ঘরের কাজ, বাই বের হয়েছিলাম নেহালমনকে নিয়ে অনেকগুলো কাজ সারবো বলে। তারপরে বাসায় এসে রান্নাবান্না শেষ করলাম। রান্নাবান্না করে এইভাবে ছোটো আলুটা তখন আমার আম্মা রান্না করতো, আমাদের অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ। শুটকি দিয়ে এই খোসাওয়ালা আলুটা বেশ ভালো লাগে খেতে। যেহেতু রমজান চলে আসছে, রমজান মাসে আর সেভাবে খাওয়া হবে না, তাই এই আলুটা রান্না করছি। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়ে নিলাম এই আলুটা রান্না করে। কাজগুলোকে কোনোভাবে ধরতেই পারছি না। আমি এবার সিদ্ধান্ত নিয়েছিলাম কিছু কাঁচা ইফতারি দিয়ে দেব, মানে ফ্রোজেন আইটেম গিফট করব। সেজন্য কিছু ফ্রোজেন ইফতারি বানিয়েছি। এখানে অনেকগুলো সমোসা করে নিয়েছি, অনেকগুলো শিট বানিয়ে একেবারে ফ্রিজে রেখে দেই। ভিতরের পুরটাও একদম রেডি করে বক্স করে রেখে দেই। এবার সুবিধা মতো বানিয়ে নিই। এবার অনেকগুলো বানিয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করেছে, যতটুকু পেরেছি সব দিয়েছি। এটা একটা প্রমোশনাল ভিডিও ছিল, প্রমোশনাল ড্রেসের ছবি ছিল। আমাদের সোহামনির একটু করে ক্লিপ নিয়ে নিলাম ছবি তুলতে গিয়ে। মাশাআল্লাহ আমাদের সোহামনিকে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি কিউট লাগছে। ও ওর ছবি তুলে ক্লিপ নিয়ে ভাইয়ার বাসা থেকে কিছুক্ষণ ভাইয়ার বাসায় কিছুক্ষণ বসলাম, ওর কিছু ক্লিপ নিয়ে বাসায় চলে এসেছি। তারপরে আপনাদের ভাইয়া আসার সময় অনেকগুলো শিমলা মরিচ নিয়ে এসেছে। শিমলা মরিচগুলো ফ্রিজে গোছানো, শুধু শিমলা মরিচ এনেছে তা কিন্তু নয়, তারপরে সাথে ছোটো মাছও নিয়ে এসেছে, শিমলা মরিচও নিয়ে এসেছে। শিমলা মরিচগুলো একটা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে তারপর ফ্রিজে তোলা। তারপর আমি আবার গত কিছুদিন আগে একজনের কাছ থেকে, জাহেদ চৌধুরীর কাছ থেকে আমি মরিচের গুঁড়া, মশলার গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়েছিলাম। এরপরে ওগুলো আমার বেশ ভালো লেগেছে। তখন পরিমাণে অল্প নিয়েছিলাম, যেহেতু এবার সময়ের অভাবে চুরানো হয়নি, তাই আমি আবার নিয়েছি, বেশি করে নিয়ে নিয়েছি।
অনেকগুলোই নিয়ে নিয়েছি। ওনার মশলার ভিডিও আমার Nill moon vlogs ফেসবুক পেজে রয়েছে, ওখানে ওনার কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে এগুলো মরিচ হলুদগুলো গুছিয়ে আমি বসে গিয়েছিলাম ছোটো মাছ কাটতে। ছোটো মাছ কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসন্ন রমজানের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। এদিকে মাছ কাটছি, এদিকে মেয়েকে পড়াচ্ছি, মাছ কাটাকুটির মাঝেও কিন্তু থেমে নেই আমার সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।